মামা, সেনাবাহিনী মাইলস্টোনের ইয়া কভার করে লাইছে, কোনো মিডিয়ার ভিতরে আইতে দিতেছে না, বুঝছস? এখনো পর্যন্ত ইয়ার মধ্যে মানে ইয়া যে বিল্ডিং এ বিমান হইছে না, এর মধ্যে এখনো বাচ্চারা আছে ভিতরে, এখনো বাই করা হইছে না, আরো অনেকে বাচ্চা রইছে। হেরা কইতাছে 19 জন মারা গেছে, এনে আরো 100-র উপরে মামা মারাই গেছে এখনো পর্যন্ত, আরো ভিতরে আটকাই রইছে, কোনো মিডিয়ার ভিতরে ঢুকতে দিতেছে না। এরা খবর ধামাচাপা দিবার চেষ্টা করতেছে। যদি বাইরে কেউ থাকস তাহলে মিডিয়ার লগে যোগাযোগ কইরা মিডিয়ারে ওই যে কালা মার্কেটের দিকে ঘুইরা মহিউদ্দিনের নিচে আইতে কয়, মহিউদ্দিনের পোলাপাইন মিডিয়ার লগে কথা কইবো। আর বাইরে থাকলে সবাই এই খবরটা ছড়াই দে যে বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনী খবর ধামাচাপা দিতে যাইতাছে।
খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজে ভাবে, খুব বাজে ভাবে মারছে। সেনাবাহিনীর অবস্থান ওইখানে, আর এখানে স্টুডেন্টদের অবস্থান। এই তোমরা ঠিক আছে, রাইট, তোমরা অলওয়েজ রাইট, পারফেক্ট, একদম পারফেক্ট। মানে লাঠি হাতে অস্ত্র হাতে পাইলে অবস্থা খারাপ হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। এগুলো লাঠি সবগুলো বাইর করে দেওয়া উচিত ক্যাম্পাস থেকে। এখন বাজে ভাবে মারছে ছাত্রদেরকে, একদম বাজে ভাবে, অনেক বেশি, মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদেরকে কোনো কারণ ছাড়া। সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে, আর তাদেরকে আইসা এলোপাতাড়ি মাইর। আজব বিষয়, তাদের ক্যাম্পাসে তারা থাকবে না, থাকবে কি অন্যজনে? এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান।
আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে, যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধামাচাপা দিতে চায়, লাশ থেকে শুরু করে সমস্ত কিছু।
আমাদের স্যারের গায়ে হাত দেওয়ার পরে ঝামেলা শুরু। ধামাচাপা দিতে চায়, স্যারদেরকে প্রেশার করতেছে,
ভাই আপনি বলেন,
স্যারদেরকে প্রেশার করতেছে, ওনারা পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। তারা যখন ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের উপরে হাত তুলে, হ্যাঁ আমাদের স্যারের গায়ে হাত তুলে তখন তারা
তারা কি লাশের সংখ্যা হাইড করতেছিল?
আর্মির লোকেরা বারবার প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে,
আচ্ছা আচ্ছা
বারবার প্রেশার ক্রিয়েট করতেছে।
তারা ছাত্রদের উপরও প্রেসার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে উদুম পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া। আমার কাছে ছোট ভাইকে ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে। ছাত্ররা কোথায় যাবে? হোস্টেলের ছাত্ররা।
ভাই, শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোন শিক্ষার্থী চুপচাপ থাকতে পারবে না, এটা অসম্ভব বিষয়। কে কি বলছে আবার? প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে সবাই, প্রচন্ড ক্ষিপ্ত স্টুডেন্টদেরকে। ভাই ভাই।